আমার জীবনে এই প্রথমবার আমি দেখলাম মেয়ে সন্ন্যাসী। তোমরা কি কেউ দেখেছো এরকম শিবের গাজন মেলাতে মেয়ে সন্ন্যাসী এইভাবে ঝুলতে? তা আমি তো কোনো দিন দেখিনি। আর তোমরা যদি দেখে থাকো, অতি অবশ্যই কমেন্ট করে জানাবে কোন জায়গাতে, কোথায়, কোনখানে এরকম মেয়ে সন্ন্যাসীকে ঘোরায়, তো কমেন্ট করে জানাবে। তো আমাদের এদিকে থেকে দেখতে যাব, ঠিক আছে, আমিও দেখতে যাব, সেই জন্য বলে কমেন্ট করে জানাবে। আমি তো কোনো দিন দেখিনি গাজন মেলাতে যে মেয়ে সন্ন্যাসীকে এরকম ঝুলিয়ে ঘোরানো হয়। আর তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে, সবাই কমেন্টে একবার লিখে যাও হর হর মহাদেব, ঠিক আছে। আর ভিডিও বেশি বেশি শেয়ার করে দাও, যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যায় আর সবাই যেন দেখতে পায়, আর সবাই যেন জানতে পারে যে মেয়েরাও সন্ন্যাসী হয়, মেয়েদেরকেও এরকম ঝুলিয়ে ঘোরানো হয় শিবের গাজন মেলাতে, ঠিক আছে। আমি তো কোনোদিন দেখিনি, এই প্রথম আমি জীবনে দেখলাম।
আমাদের মধ্যেই ঘুরতে দেখছেন উর্মিলা সন্ন্যাসী।